বন্ধুরা, আজকে আমি এমন এক সত্যের কথা বলবো যা শুনলে আপনার জীবনেই পাল্টে যাবে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষেরা একটি জিনিসই অপরাজয়, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে। আর আজকে আমি আপনাকে সেই কথাই বলবো কিভাবে আপনিও সেই অপরাজয় শক্তি অর্জন করতে পারবেন। থাকুন আমার সাথে, কারণ এই ভিডিওর শেষে আপনি হয়ে উঠবেন এক নতুন মানুষ। রাগ এটা আগুন। আগুন যেমন ঘর জ্বালিয়ে দেয়, রাগ তেমন আপনার শান্তি, সম্পর্ক, সাফল্য সব কিছু ছারখার করে দেয়। আপনি যখন রেগে যান তখন আসলে আপনি আপনার নিজের হাতে নিজের সুখকে ধ্বংস করছেন। শুনুন, রাগ মানে হারা, রাগ মানে পরাজয়। যখন আপনি রাগ করেন তখন আপনি আপনার শত্রুকে জয়ী করে দেন। আপনার রাগই আপনার সবচেয়ে বড় শত্রু। একবার ভেবে দেখেন, যখন আপনি হাসেন তখন মানুষ আপনার কাছে আসে, যখন আপনি রাগ দেখান তখন মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যায়। আপনি কি সত্যিই আপনার চারপাশ ফাঁকা করে ফেলতে চান? আপনি হয়তো ভাবছেন আমি রেগে যাই কারণ আমি ঠিকই আছি, কিন্তু মনে রাখবেন, আপনি ঠিক হলেও রাগ দিয়ে বললে সেই ঠিক কথা কখনো ভুল হয়ে যায়। শান্ত স্বরে কথা বলা মানুষের হৃদয়ে জায়গা করে নেয়, কিন্তু রাগের কথা হৃদয়ে ক্ষত সৃষ্টি করে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ সে নয় যে অন্যকে হারায়, বরং সেই সবচেয়ে শক্তিশালী যে নিজের রাগকে হারাতে পারে। কারণ রাগ নিয়ন্ত্রণ করা মানে নিজের জীবন নিয়ন্ত্রণ করা। আপনি যদি চান জীবনে সাফল্য, ভালোবাসা, সম্মান সব কিছু পেতে, তাহলে প্রথমে শিখতে হবে কিভাবে রাগকে বন্ধু নয় শত্রু মনে করতে হয়। যখন মনে হবে রাগ উঠছে, প্রতিবার রাগ উঠলে গভীর শ্বাস নিন। মনে করুন আপনি একজন যোদ্ধা, আর এই রাগ আপনার পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করলে আপনি হয়ে উঠবেন সত্যিকারের বিজয়ী। জীবন অনেক ছোট, আপনি কি সত্যি আপনার এই ছোট্ট জীবনের বড় অংশটা রাগে নষ্ট করে দিতে চান? আপনি কি চান না আপনার সন্তান, আপনার পরিবার, আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসুক, আপনাকে শ্রদ্ধা করুক? তাহলে আজ থেকে সিদ্ধান্ত নিন, রাগ আসবে, কিন্তু আপনি তাকে জিততে দিবেন না। আপনি জানেন কি, প্রতিটি মহামানব, প্রতিটি সফল ব্যক্তির একটাই গোপন অস্ত্র ছিল, তারা নিজেদের রাগকে জয় করেছিল। গান্ধী বলেন, ম্যান্ডেলা বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এরা সবাই ছিলেন রাগের বিজয়ী। আপনার ভিতরে এক অসীম শক্তি লুকিয়ে আছে, সেই শক্তি রাগের আগুনে পুরো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু যেদিন আপনি সেই আগুনকে নিয়ন্ত্রণ করবেন, সেদিন আপনি হয়ে উঠবেন অপরাজয়। রাগ একটি অনুভূতি, আপনার পরিচয় নয়। আপনি রাগী মানুষ নন, আপনি একজন শক্তিশালী মানুষ যিনি মাঝে মাঝে রাগ অনুভব করেন। এই পার্থক্যটা বুঝুন। মনে রাখবেন, আপনার রাগ আপনাকে দুর্বল মানুষ বানায়, কিন্তু আপনার ধৈর্য আপনাকে বানায় একজন বীর। আপনার ক্ষমা আপনাকে বানায় আপনার ক্ষমা আপনাকে বানায় মহান। তাই আজ থেকেই শুরু করুন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি শান্ত, আমি ধৈর্যশীল, আমি নিয়ন্ত্রিত।
বিশ্বাস করুন, আপনি পারবেন। রাগ আপনাকে মুহূর্তের জন্য শক্তিশালী মনে করাতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ এটাই আসল শক্তি। যখন আপনি নিজের রাগের মালিক হবেন, যখন আপনি নিজের রাগের মালিক হবেন, তখনই আপনি নিজের জীবনের রাজা হবেন। আজ থেকে রাগ আপনাকে নিয়ন্ত্রণ করবে না, আপনি রাগকে নিয়ন্ত্রণ করবেন। এটাই আপনার সবচেয়ে বড় বিজয় হবে। আপনার ভিতরে রয়েছে অসীম সম্ভাবনা। রাগ সেই সম্ভাবনার পথে বাধা। আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি হবেন রাগের মালিক, রাগের দাস নয়। আপনার পরিবর্তন শুরু হোক এই মুহূর্ত থেকেই। এই ভিডিও যদি আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি বিশ্বাস করি আপনি পারবেন। আল্লাহ হাফেজ।